Our channel does not promote any violent, harmful or illegal activities.
চাই। আইএসএফ এর গুন্ডারা হুঁশিয়ার। এলাকায় অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে কেন? আইএসএফ এর নেতা তো পিয়ারুল তুমি জব দাও, এই পিয়ারুল তুমি জব। মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তাই তো বলি আজ ডেপুটেশনে দলে দলে জব দেখ। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অকথ্য ভাষায় গালিগালাজ, আবারও সেই সিপিএম এর রক্তক্ষয়ী দিনগুলো তারা ফেরত আনতে চাইছে। সিপিএম এর কিছু
অভিযোগ বলতে গতকাল হাড়োয়া বিধানসভার অন্তর্গত দাদপুর অঞ্চলে আমাদের ছেলেরা, যা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা, একুশে জানুয়ারি উপলক্ষে, একুশে জানুয়ারি হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে সবাই ফ্ল্যাগ ফেস্টুন মারছিল এবং আমি উপস্থিত ছিলাম, পুলিশ থেকেই ফ্ল্যাগ ফেস্টুন মারা হচ্ছিল। তারপরে আমি ওখান থেকে চলে আসার পরে সন্ধ্যা নামলো, সন্ধ্যার পরেই আপনার টিএমসির কিছু দুষ্কৃতী বাহিনী তারা ফ্ল্যাগগুলো খুলে ফেলে দিয়েছে এবং পুড়িয়েছে। তারপরে যারা আমাদের যেসব ছেলেরা ফ্ল্যাগ মারছিল তাদের বাড়ি গিয়ে হুমকি দিয়েছে এবং তাদেরকে মারধর করেছে। কালকে থেকে আজকে আমরা সেই কারণের জন্য দাদপুর অঞ্চলের ছেলেদের নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম শাসন থানাতে। ডেপুটেশন দিতে এসেছি এমন এমনত অবস্থায় শাসন থানাতে টিএমসির যারা দুষ্কৃতী বাহিনীরা তারা এখানে এসছে, আমাদের ডেপুটেশন যাতে আমরা না দিতে পারি সেই কারণের জন্য। টিএমসি ব্লক সভাপতি সমেত টিএমসির যত নেত্রী নেতা এবং নেতা যারা সবাই ছিল,
আপনারা থানায় ঢোকার পরে কি থানা থানার মধ্যে বসিয়ে রাখা হয়?
আমার তো থানায় ঢোকার আগে ওরা ওখান থেকে আমার সঙ্গে হাতাহাতি করছে, কাগজ ছিনিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছিল বা মারধর করার চিন্তা ভাবনা করছিল, হাত ধরে টানাটানিও করেছে, ধাক্কাধাক্কিও দিয়েছে। পুলিশ থাকাকালীন কুণালবাবু ওখানে ছিল, কুণালবাবু থাকাকালীনই এরা এই ধরনের ব্যবহার করেছে। এবং তারপরে বড় পরবর্তীতে আমি থানায় তার পরবর্তীতে থানায় আমরা ডেপুটেশন দিয়েছি।
আপনারা থানায় গিয়ে আশ্রয় নেন?
ভিতরে ডেপুটেশন দেওয়ার পরে ওরা আরও লোকজন এসে এখানে লোকজন এসে থানার সামনে জড়ো হয়, থানার সামনে জড়ো হয়ে এখানে স্লোগান দিতে থাকে এবং থানা ঘেরাও করেছে তানারা। থানা ঘেরাও করার পরে ডেপুটেশন দেওয়ার পরে আমরা থানায় ওখানে সাইটে আমরা অবস্থান নেই। অবস্থান নেওয়ার পরে পুলিশ আমাদেরকে আশ্বাস দিয়েছে ব্যবস্থা নেওয়া হবে। কী ব্যবস্থা নেবে আমি জানি না। থানার সামনেই যদি এরকম ব্যবস্থা করতে পারে তাহলে বাইরে তারা কি করতে পারে? এখন আমাদের ছেলেরা তো বাড়ি যাবে, বাড়ি যেতেই ভয় করছে। ওখানে গিয়ে দেখতে পাচ্ছে বাড়ি থেকে ফোন আসে যে বাড়ির সামনে টিএমসি দুষ্কৃতীরা ঘোরাঘুরি করছে, গেলেই মারধর করবে, বাড়ি ছাড়া করবে এবং হুমকিও দিচ্ছে। কালকে যারা এ মেরেছে, আপনার ফ্ল্যাগ মেরেছে, তাদেরকেও হুমকি দিয়েছে মারধর করার। আর এখানে সবার সামনে আমাকে বলছে মারবে, তাহলে এরা বাকি কর্মীদের কি করবে? পুলিশের সামনে যদি এই করে তাহলে বাইরে তাহলে কি হবে? আপনারা ভেবে দেখেন দেখেন। আমরা ডেপুটেশন দিয়েছি, অভিযোগ করার আমরা সুযোগ পাইনি। আশা করি আমরা অভিযোগ করব, আমরা কোর্টে কমপ্লেন করব আশা করি, বা থানাতে কমপ্লেন করব। আমি।
গত দু তিন দিন ধরে আইএসএফ দল পিয়ারুল সাহেবের নেতৃত্বে তারা কিছু দুষ্কৃতীকে নিয়ে কখনো দাদপুর, কখনো পাকদা, কখনো বা আমাদের ব্লকের শেষ প্রান্ত ভাতুড়িয়া, গলাশিয়া, কখনো বা কীর্তিপুর, কখনো বা আমাদের বাগবেড়িয়া, শ্যানেরবেড়িয়া, এই সমস্ত বুথে গিয়ে কিছু দুষ্কৃতীদের নিয়ে ঝান্ডা মারছে। ঝান্ডা মারছে, রাজনৈতিক দল মারতে পারে, কিন্তু আমাদের দলীয় কর্মীদেরকে বিভিন্নভাবে শাসানি হচ্ছে, ধমকি হচ্ছে, হুমকি হচ্ছে, দলনেত্রীর নামে গালিগালাজ হচ্ছে। এলাকায় আবার সেই সিপিএমের মতো পুনরায় আবার সেই গুন্ডারাজ তারা ফিরিয়ে আনতে চাইছে। আজকে আমাদের দলের সভাপতি মাননীয় মনিরুল ইসলাম মনি মহাশয়ের নেতৃত্বে আমরা বিভিন্ন অঞ্চল থেকে কর্মীরা এখানে জমায়েত হয়েছি। বড়বাবুর কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা বলতে চেয়েছি এইভাবে যদি আইএসএফ নামক দল সিপিএমের জামাটা ছেড়ে দিয়ে সিপিএমের দুষ্কৃতীরা আইএসএফ নাম নিয়ে এলাকায় এসে যদি মাস্তানি, রাহাজানি, মাতব্বারি আবার করার চেষ্টা করে, তারা যদি আবার আমাদের কর্মীদের উপরে অত্যাচার শুরু করার পরিকল্পনা করছে, সেটার বিরুদ্ধে আমরা বলেছি, কয়েকটি দুষ্কৃতীর নাম বলেছি, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
কেটে যাচ্ছে।
বড়বাবু আশ্বাস দিয়েছেন যে তিনি অবিলম্বে গ্রেপ্তার করবেন। আগামী দিনে আমরা দেখব, যদি গ্রেপ্তার না হয় তাহলে বৃহত্তর আন্দোলন আমাদের দলীয় নেতা, আমাদের বিধায়ক শেখ রবিউল ইসলাম সাহেব, জেলা সভাপতি, ব্লক সভাপতির নির্দেশ অনুযায়ী আমরা পরবর্তী কর্মপন্থা ঠিক করব।
এটা একটু লাভা নিচু করো। দাদা, শাসন তো তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে আইএসএফ এর উত্থান কিভাবে দেখছেন এটা?
আইএসএফ এর উত্থান বলে কিছু নেই, কিছু দুষ্কৃতী তারা এলাকায় থাকে না, বহিরাগত, তাদেরকে সঙ্গে নিয়ে এসে পিয়ারুল নিজে এলাকায় অশান্তির বীজ তৈরি করছে। কিন্তু আমরা আমাদের যে সমস্ত নেতৃত্ব কর্মী ভাইয়েরা, তারা তো রাজনৈতিক কর্মী, রাজনৈতিকভাবে আমরা তাদের মোকাবিলা করব। আজকে থানা প্রশাসনের কাছে আমরা এসেছি, বিক্ষোভ দেখিয়েছি, আমরা ডেপুটেশন, টেবিল ডেপুটেশন দিয়েছি, আমরা আমাদের দলের পক্ষ থেকে দাবি রেখেছি। যদি ফলপ্রসূ না হয় তাহলে বৃহত্তর আন্দোলন, সে আন্দোলনের গতিপথ কোন দিকে যাবে, সে আন্দোলনের পথ সবসময় শান্তিপূর্ণ থাকবে কি থাকবে না, সেটা পরবর্তী সময় কথা বলবে।